কি হলো? শুয়ে পড়ো, ঠিক আছে? আমি আর ঘুম পাড়াতে পারছি না। তোমার নিজস্ব একটু বুদ্ধি নেই? হ্যাঁ, এইটা ওটা হাত দিয়ে যাচ্ছে। কটা বাজে? আমরাও তো মানুষ নাকি? শোবে, সকালে উঠেছে মাম্মি, তুমি তো তোমার মতো শুয়ে যাচ্ছ। আমার দিকে না ড্যাব ড্যাব তাকিয়ে শো। চোখে পানি আসলে কিচ্ছু হবে না, চোখে যে পানি আসছে কিচ্ছু হবে না। চোখে পানি আসছে কেন? জেগে থাকো তুমি, শোয়াবে না তোমাকে কেউ, না পাপা না মাম্মি। কি হয়েছে? আমি এখনো হাসিনি, হেসেছি কি আমি? কি হলো? হাতটা এদিকে নিচে রাখো, হাতটা আবার এইদিকে দিচ্ছে। কি হচ্ছে? এই হাতটা, এই হাতটা কোথায় যাচ্ছে? হাত এদিকে আসবে না, যেখানে হাত আছে ওখানে রাখো, হাতটা ওইদিকে রাখো, হাত এইদিকে আসবে না, না একদম নয়, হাসবে না, হাতটা একদম ওদিকে রাখবে, একদম আমার সাথে কোনো কথা নেই তোমার, না। কি হলো? এখানে রাখো হাত, না একদম নয়, আমার হাত ধরবে না, একদম নয়। চলো নিজের দিকে নিজের হাত রাখো। এই হাতটার দিকে রাখো, হাত সরাও, হাতটা সরাও, এই হাতটা সরিয়ে নাও, ওদিকে সরাও, কম্বল দিয়ে হাত সরাও, কম্বল দিয়ে হাত সরাও, কম্বল দেখতে হবে না, হাতটা এদিকে থাকবে।
কি হয়েছে পাপা? বাবু,
কামড় রং করে গেছে।
আপা, পাপা, আম্মা, বাবু, এই পাপা, বাবুরে, এই ছেলে।
এই যে কি হয়েছে, কি বলছে?
ডাকছে তো পাপা, কোন দিকে ধ্যান আছে? আমি কথা বলবো না তোমার সাথে,
এই যে কি হয়েছে পাপা? আমা কি হয়েছে? কি বলেছে মামি, কি বলেছে? আচ্ছা চলো চলো, আমার ঘুনু ঘুনু করবো, চলো আম্মা,
আমি ঘুম পাড়াতে পারবো না আর ছেলেটাকে।
চলো ঘুনু ঘুনু করবো। আম্মা বাবা ধরতে মাম্মা কি বলছে মামি, কি বলছে? মাজাক মাজাক করছে আম্মা।
কাকা বলতে চাইছে, বলতে চাইছে,
ও বাবা আম্মা, ও চলো আমার ঘুনু ঘুনু করবো, চলো
দেখো তো কথা বলছে, দেখো
মামা।
কইছো বাবা, আম্মা, ও বাবা ছড়িয়ে দিচ্ছে, মামাকে ছড়িয়ে দিচ্ছে। হাঁচু হাঁচু করলো, হাঁচু হাঁচু করলো।